মেঘলা দিনে দুপুরবেলা যেই পড়েছে মনে চিরকালীন ভালোবাসার বাঘ বেরুল বনেই আমি দেখতে পেলাম কাছে গেলাম মুখে বললাম খা আখি আঠায় জড়িয়েছে বাঘ নড়ে বসছে না আমার ভয় হলো তাই দারুণ কারণ চোখ দুটো কৌতুকে উঠতে পুড়তে আলোয় কালোয় ভাস নীলসুখে বাঘির কতর ভারী মুখটি হাড়ি অভিমানের পাহাড় আমার ছোট্ট হাতের আঁচড় খেয়ে খোলে রূপের বাহার মেখলা দিনে দুপুর বেলা যেই পড়েছে মনে চিরকালীন ভালোবাসার বাঘ বেরুল বনে আমি দেখতে পেলাম কাছে গেলাম মুখে বললাম খা রাঠায় জড়িয়েছে বাঘ নড়ে বসছে না মেখলা দিনে দুপুরবেলা যেই পড়েছে মনে চিরকালীন ভালোবাসার বাঘ বেরুল বনে